বন্ধুরা, আজকে আমি শেয়ার করব কিভাবে মাত্র 5-7 মিনিটের মধ্যে একবার ফেয়ার অ্যান্ড লাভলি এইভাবে ব্যবহার করলে তোমরা তোমাদের স্কিনের থেকে যাবতীয় ময়লা, কালো ভাব, ট্যান, পুরনো জমে থাকা ময়লাকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমল করে দিতে পারো। এটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে সবার প্রথমে রেমেডিটা শুরু করি। তো দেখো, সবার প্রথমে ফেসটাকে না খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি এখানে ইউজ করছি কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু পৃথিবীর সবথেকে ভালো ক্লেনজার, ফেসকে খুব ভালো করে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে যে ময়লাগুলো জমে থাকে সেগুলো দূর করতে সাহায্য করে, স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে তোলে। কাঁচা দুধ কিন্তু এভরিডে তোমরা ক্লেনজার হিসেবে ব্যবহার করতে পারো। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করবে, দাগছোপ দূর করবে আর স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। চোখের ওপর নিচেও ভালোভাবে ক্লিন করবে। এটা কিন্তু চোখের তলার যে কালি আছে সেটাকেও দূর করতে সাহায্য করে। তো দেখো, খুব ভালো করে ফেসটাকে আমি এই কাঁচা দুধ দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর আজকে তোমাদের সঙ্গে আমি যে রেমেডিটা শেয়ার করছি সেটা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে, স্কিনের থেকে ময়লা দূর করতে সাহায্য করবে, দাগ ছোপকে কম করবে আর স্কিনের মধ্যে কিন্তু নিয়ে আসবে একটা পার্লার ফেসিয়াল লাইক গ্লো। তো দেখো, সবার প্রথমে ফেসটাকে আমি খুব ভালো করে এই কাঁচা দুধ দিয়ে ক্লিন করে নিলাম। কারোর ফেসে যদি মেকআপ থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে নেবে, তারপরে এই স্টেপটা তোমরা ফলো করবে। এইবার দেখো, যে এক্সট্রা দুধটা রয়েছে সেটা আমি আমার হাতের মধ্যে অল্প একটু নিয়ে নিচ্ছি, দিয়ে এইটা দিয়ে স্কিনের মধ্যে খুব ভালোভাবে মাসাজ করব। এটা কিন্তু স্কিনকে ডিপলি নারিশ করে, ময়শ্চারাইজ করে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে সেটা কিন্তু দূর করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো নিয়ে আসে। খুব ভালোভাবে 5 থেকে 7 মিনিট ভালোভাবে এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করবে। পুরো যে দুধটা নিয়েছি 2 চামচের মতো দুধ, এটা কিন্তু স্কিনের মধ্যে একদম বসিয়ে দেবে। এটা তোমাদের স্কিনকে টাইট করতে সাহায্য করবে, দাগ ছোপকে দূর করে ত্বককে কিন্তু ফর্সা, উজ্জ্বল, এমনকি সফট স্মুথ করতে সাহায্য করবে। তো দেখো, ভালোভাবে এটা আমি আমার স্কিনের মধ্যে অ্যাবজর্ব করিয়ে দিচ্ছি। এরপরে কি করবে, আর কিন্তু জল দিয়ে ধোবে না, এটা স্কিনের মধ্যে রেখে দেবে যাতে স্কিনের মধ্যে ভালোভাবে এটা অ্যাবজর্ব হয়ে যায়। চলো এবার বানিয়ে নিই skin lightening and brightening face মাস্কটা, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করবে। এই skin lightening and brightening face মাস্কটা বানানোর জন্য আমাদের সবার প্রথমে এখানে নিয়েছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। আমি এখানে 1 চামচের মতো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিচ্ছি। ফেয়ার অ্যান্ড লাভলি 10 টাকা দামের পাউচও পাওয়া যায় কিংবা এ ধরনের টিউব পাওয়া যায়, যে কোনো একটা তোমরা কিন্তু থেকে ফেয়ার অ্যান্ড লাভলি নিতে পারো। এরকম না যে পাউচেরটা আলাদা টিউবেরটা আলাদা, দুটো একই। আর যারা বিগিনার্স প্রথম ট্রাই করতে চাইছো তাদের আমি বলবো 10 টাকা দামের একটা ফেয়ার অ্যান্ড লাভলি পাউচ কিনে কিন্তু এটা ট্রাই করতে পারো। তো দেখো, প্রথমে এটাকে আমি না একটু ফেটিয়ে নিচ্ছি, একটু মিক্স করে নিচ্ছি। তাহলে কী হবে, খুব ভালো অন্য জিনিসগুলোর সঙ্গে মিশবে। আমি এর মধ্যে যে জিনিসগুলো অ্যাড করবো সেগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো দেখো, প্রথমে শুধুমাত্র ফেয়ার অ্যান্ড লাভলিটাকেই আমি ভালো করে একটু বিট করে নিলাম। আর ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে একটা ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করে, দাগ ছোপ কিন্তু দূর করতে সাহায্য করে। এই রেমেডিটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্লিচ করবে, ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে। পার্লারে গিয়ে যে আমরা ব্লিচ করি, ডিট্যান ফেশিয়াল করি, তারপরে স্কিনে যেরকম রেজাল্ট আসে না, ঠিক সেরকমই একটা রেজাল্ট কিন্তু আসবে। তো দেখো, এখানে আমি অর্ধেক হাফ চামচের মতো লেবুর রস অ্যাড করে দিচ্ছি এই ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটার মধ্যে। এটা কি করবে, লেবুর রস প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, ট্যানটাকে রিমুভ করতে সাহায্য করে আর স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। এবার দেখো, দুটো জিনিসকে ভালোভাবে মিক্স করে নেবে। ভালোভাবে মিক্স করার পরেই দেখবে এটা না কিছুটা ছানা কাটার মতো হয়ে যাবে। দুধের মধ্যে লেবুর রস দিলে যেরকম ছানা কেটে যায়, ঠিক সেই ধরনের কিন্তু একটু ছানা কাটা মতো হয়ে যাবে। এইবার দেখো, এটার মধ্যে আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ মিক্স করবে, তাহলেই দেখবে আবার একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর যদি দেখো না ছানা কাটছে না, তাহলে তার মধ্যে আরও একটু লেবুর রস দিয়ে দেবে, এই যাতে এই ছানা কাটা ভাবটা হয়ে যায়। তো দেখো, ভালো করে দুটো জিনিসকে আমি মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ কি 2 চামচ কাঁচা দুধ। এইবার আবারও খুব ভালোভাবে মিক্স করে নেবো। দুধ কী করে, আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে। লেবুর রসের সঙ্গে দুধ মিক্স করে না স্কিনকে না খুব ডিপলি ক্লিন করে, ট্যানটাকে খুব ভালো করে রিমুভ করতে সাহায্য করে, দাগছোপ থাকলেও দূর করতে সাহায্য করে। তোমরা যদি দুধ ও দুধের মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস মিক্স করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করো না, সেটা কিন্তু স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করতে সাহায্য করে, অনেক বেশি লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে। দেখো, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এইবার কিন্তু আমাদের এই instant skin brightening and lighten রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলেই ব্যবহার করতে পারো। বন্ধুরা, এবার এটা ফুল ফেসে অ্যাপ্লাই করে নেবে অ্যাজ এ ফেস মাস্ক। প্রথমে তো আমরা ফেসটাকে ভালো করে ক্লিন করেই রেখেছিলাম, তারপর এই ফেস প্যাকটাকে স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটা ফেস, হ্যান্ড, বডি, লেগ, এমনকি তোমাদের ঘাড়, গলা কিংবা ধরো হাঁটু, কুনুই, এই ধরনের জায়গায় যেখানে ধরো কালো ডার্ক প্যাচ পড়ে যায়, সহজে উঠতে চায় না, পুরনো জেদি ময়লা আছে, ঠিক সেই জায়গায় কিন্তু ব্যবহার করতে পারো। দেখো, ফুল ফেসে আমি কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা তোমরা সপ্তাহে একদিন ব্যবহার করতে পারো, কিংবা ধরো কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাচ্ছ, বাড়িতে ব্লিচ নেই, কিংবা ধরো পার্লারে গিয়ে ফেশিয়াল করার সময় নেই, কিংবা বাড়িতেও এক গাদা স্টেপ ফলো করে ফেশিয়াল করার সময় নেই, তখন কিন্তু একদম ঝটপট করেই এই স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে, ডিপলি ক্লিন করতে এই রেমেডিটা কিন্তু ট্রাই করতে পারো। এটা কিন্তু ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে। তো দেখো, সবার প্রথমে ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। তোমরা চাইলে ফেস ছাড়া হাত পা বডি যেখানে তোমাদের ইচ্ছা, যেই জায়গাটা তোমরা ব্রাইট করতে চাও, ফর্সা উজ্জ্বল করতে চাও, দাগছোপ দূর করতে চাও, সেখানে কিন্তু এটা ব্যবহার করে নেবে। পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু এটা ভীষণ ভালোভাবে রিমুভ করে। তো দেখো ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে এটা স্কিনের মধ্যে 5 মিনিট রেখে দেবে। 5 মিনিট এটা স্কিনের মধ্যে অ্যাজ এ ফেস মাস্ক রেখে দেবে। আর তোমরা যদি হাতে, পায়ে, গলায় ব্যবহার করো, সেখানে মিনিমাম 10 থেকে 15 মিনিট কিন্তু এটা রাখতে হবে। এইবার দেখো 5 মিনিট পরে এটাকে খুব ভালোভাবে এইভাবে একটু মাসাজ দিয়ে নেবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে সেটা রিমুভ হয়ে যাবে, পোর্সের ভেতরে যে ময়লা, ট্যান সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনে থেকে ব্ল্যাক হেড আর হোয়াইট হেডসকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। দেখো এরকম 5 মিনিট হালকা হাতে মাসাজ দিয়ে নেবে। তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে দেখাচ্ছি। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো, তবে কোনো ভিজে টাওয়েল দিয়ে যদি ফেসটাকে আগে ক্লিন করে নাও সেটা কিন্তু অনেক বেশি ইজি হয়ে যায় এটাকে ক্লিন করার জন্য। তো দেখো আমি একটা ভিজে টাওয়েলের সাথে ফেসটা ভালো করে ক্লিন করে, আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ইনস্ট্যান্ট কিন্তু এটা তোমাদের স্কিনকে 1 to 2 shade fair করে দেবে, কারণ তার তোমাদের স্কিনের মধ্যে যে ময়লাটা রয়েছে, যে ট্যানটা রয়েছে সেটা রিমুভ করে দেবে, যার ফলে কিন্তু তোমাদের স্কিনটা অটোমেটিকলি ভীষণ ব্রাইট লাগবে। আর যেহেতু নিউ সেল আসবে তার ফলে কিন্তু একদম গ্লো করতে শুরু করে দেবে। তো দেখো ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। এবার নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে খুব ভালো করে ধুয়ে নেব। আর আরেকটা কথা সাজেস্ট করবো, এটা না রাত্রিবেলা ট্রাই করো। রাত্রিবেলা ট্রাই করলে ভীষণ ভালো রেজাল্ট পাবে। সারা রাত এটা স্কিনের মধ্যে ওয়ার্ক করবে, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো একটা রেজাল্ট দেবে। আর যদি দিনের বেলা ট্রাই করো তাহলে বলবো বাইরে বেরোনোর আগে কিন্তু অবশ্যই সানস্ক্রিন মাখবে। সব থেকে ভালো হয় যদি রাত্রে করো, সারা রাত স্কিনটা একদম রিপেয়ার হবে। এবার চলো জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে আসি, তারপর দেখাচ্ছি কি করবে। এবার দেখো ফেসটা ভালো করে আমি জল দিয়ে ধুয়ে আসি, আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিয়ার লাগছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসবে। এবার দেখো আমি নিয়ে নিয়েছি অল্প একটু aloe vera gel as a moisturiser, এটা আমি ইউজ করবো। তোমরা অন্য কোনো ময়শ্চারাইজার যেমন ধরো Nivea soft cream, Lakme peach milk কিংবা কোনো নাইট ক্রিম, সিরাম সেগুলোও ব্যবহার করতে পারো। আমি পার্সোনালি এই গরমে না অ্যালোভেরা জেলটা স্কিনে অ্যাপ্লাই করতে ভীষণ ভালোবাসি। এটা একটা সুদিং কুলিং এফেক্ট দেয় আর স্কিনকে কিন্তু ভালোভাবে হাইড্রেট ও ময়শ্চারাইজও করে থাকে। তো দেখো ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। এরপর আর কিছু ব্যবহার করার দরকার নেই, ওভারনাইট স্কিনে ঠিক এইভাবে রেখে দেবে। আর যদি কোনো বিয়ে বাড়ি পার্টিতে যাওয়ার আগে এই রেমেডিটা ট্রাই করো, তাহলে এরপর থেকে কিন্তু তোমরা মেকআপ করা স্টার্ট করে দিতে পারো। তো দেখো ফুল ফেসে আমি ভালোভাবে এটা একদম অ্যাবজর্ব করে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দেবে। সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, কিংবা 15 দিন অন্তর একবার করে ট্রাই করতে পারো। আর যদি হাতে পায়ে ব্যবহার করো তাহলে সপ্তাহে কিন্তু দুদিন করে ট্রাই করবে। তো দেখো ফুল ফেসে আমি এটা ভালোভাবে এটা মাসাজ করে একদম বসিয়ে দিয়েছি, আর ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবো। এরপরে কিন্তু আর ফেস ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এইভাবেই রেখে দেবে। আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। আর এইটা কিন্তু তোমাদের স্কিনকে একদম লাইটেন ব্রাইটেন করে দেবে আর সফট স্মুথ রাখতেও সাহায্য করবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে।